গ্রুপে একজন ভাই বা বোন কয়েকটা কোশ্চেন করেছেন AnkylosingSpondylitis অথবা এসপিএ নিয়ে, এসপিএ বা AnkylosingSpondylitis নিয়ে। তার কোশ্চেনগুলো মোটামুটি এরকম ছিল যে AnkylosingSpondylitis অথবা এসপিএ এই রোগ কি জীবনেও ভালো হবে না? আচ্ছা, এরপরে তার প্রশ্নটা ছিল, আমি একটু পড়তেছি, যে ভবিষ্যতে কি এই রোগের স্থায়ী চিকিৎসা আবিষ্কার হতে পারে না? এই রোগের স্থায়ী চিকিৎসা কি বের করা সম্ভব নয়? যে এভাবেই কি তার জীবন অসুস্থতায় পার হয়ে যাবে? তো প্রিয় ভাই বা বোন, যেহেতু আপনি অ্যানোনাইমাস পোস্ট দিয়েছেন, এই জন্য আমি আসলে বলতে পারতেছি না যে আপনি ভাই না বোন। তবে যেই হন, আপনি যে একজন অসুস্থ, আপনি যে কষ্ট করতেছেন সেটা বোঝা যাচ্ছে। তো প্রথমে আমি যে কথাটা বলবো যে এই রোগের স্থায়ী চিকিৎসা আছে কি নাই, যে দেখুন AnkylosingSpondylitis অথবা এসপিএ এটা হলো যে এক ধরনের অটো ইমিউন ডিজিজ, যে আমাদের শরীরের কিছু উপাদানকে শরীর যখন মনে করে যে না এটা আমার কাছের না, এটা আমার আপন না, তখন আসলে এই ধরনের রোগগুলা হয়। স্পন্ডাইলোআর্থ্রোপ্যাথি এই রোগের একটা প্যাথোজেনেসিস আছে বা প্যাথোফিজিওলজি আছে। তো আমি খুব সংক্ষেপে যে কথাটা বলি যে এই ধরনের যে রোগগুলো, এই রোগগুলো সাধারণত মানে ভালো হয় না। তো আপনি এই কথা শুনে আসলে হতাশ হয়ে যেতে পারেন। তো আমি বলবো যে হতাশ হওয়ার কিছু নাই, এই রোগগুলো নিয়ন্ত্রণে থাকে। আপনার মতো হাজারো মানুষ সঠিক চিকিৎসা নিয়ে, ডাক্তারের সঠিক ফলো আপে থেকে, সঠিক মাত্রার ওষুধ সেবন করে, নিয়মিত ব্যায়াম করে একদম সুস্থ মানুষের মতোই অথবা সুস্থ মানুষের কাছাকাছি সুন্দর জীবনযাপন করতেছে। তো এই জন্য এখন পর্যন্ত মেডিকেল সায়েন্স এই রোগের কোনো কিওর্ড, মানে একদম ভালো হয়ে যাবে এরকম কিছু আবিষ্কার করতে পারে নাই। এরপরের কোশ্চেন ছিল যে এই রোগ কি কোনোদিন ভালো হবে না, মানে এইটার কোনো স্থায়ী চিকিৎসা কি ভবিষ্যতে কখনো বের হবে না? তো আপনাকে আশ্বস্ত করার জন্য বলতে চাই যে এই ধরনের রোগের অনেক এক্সটেন্সিভ গবেষণা চলতেছে, নতুন নতুন ড্রাগ আসতেছে, এখনো এরকম কোনো ওষুধ আসে নাই যেটার দ্বারা আপনি সেবন করলে একদম ভালো হয়ে যাবেন। তবে ভবিষ্যতে আসতে পারে। আমরা আশাবাদী, আমরা চেষ্টা করতে থাকি, আপনারা দোয়া করেন। আর সর্বশেষ কথা বলছেন যে এভাবেই কি সারা জীবন অসুস্থতায় কেটে যাবে? আসলে এই জিনিস আমি দুই ভাবে বলতে চাই। একটা হলো এজ এ ডক্টর হিসেবে, আরেকটা হলো আমি একজন রোগীর ব্যথায় কষ্টে সমব্যথী হিসেবে। আমি যদি ডাক্তার হিসেবে বলি যে পৃথিবীতে, তাহলে আমি বলবো যে পৃথিবীতে অনেক রোগ আছে যেটা ভালো হয় না, যেমন ধরেন ডায়াবেটিস, প্রেশার, হার্টের রোগ, এরকম অনেক হাজারো রোগ আছে যে রোগ ভালো হয় না, যে রোগকে নিয়ন্ত্রণে রাখতে হয়। আর আমি যদি এমপ্যাথি নিয়ে কথা বলি, অর্থাৎ আমি একজন রোগীর আপনার সাথে সমব্যথী হয়ে বলি, তাহলে আমি বলবো যে দেখুন, যে আপনি হতাশ হবেন না। সুস্থতা অসুস্থতা সব আল্লাহ তাআলার হাতে। এই জীবনে আমি বহু AnkylosingSpondylitis বা এসপিএ রোগীকে দেখেছি যাদের রোগ নিয়ন্ত্রণে আছে, তারা সুস্থ জীবনযাপন করতেছে। 25 বছর ধরে এসপিএ ডায়াগনোসিস হয়ে চলতেছে, ভালো আছে, এখনো ভালো আছে, এইরকম রোগীও কিন্তু আমি পেয়েছি। তো এই জন্য আপনি হতাশ হবেন না। আপনার অনেক বেশি কষ্ট থাকলে আপনি আপনার নিকটস্থ রিউমেটোলজিস্টের শরণাপন্ন হন। আপনার ব্যায়াম করা দরকার। ব্যায়াম আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি কি ব্যায়াম কিভাবে করবেন এইটার প্রোটোকলের জন্য আপনি একজন ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশন স্পেশালিস্টের কাছে যান। এরপরে যে ব্যায়ামগুলা, যে প্রোটোকলটা ঠিক করে দিবে, আপনি ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হন, সেখানে আপনি ব্যায়াম করেন। এবং সবকিছু যদি আপনার কাছে এক্সপেন্সিভ মনে হয়, আমি আপনাকে দুইটা পরামর্শ দিব। আপনার সুচিকিৎসার জন্য আপনি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটির যে বৈকালিক চেম্বার আছে রিউমেটোলজি, হ্যাঁ, পিজি হাসপাতালের আউটডোর 1-এর 4 তলায় 410 নম্বর রুমে বৈকালিক চেম্বারে দেখান এবং ওখান থেকে চিকিৎসা নেওয়ার পর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশন ডিপার্টমেন্টে আসেন। আমরা আপনার যে এক্সারসাইজ রিলেটেড যে জিনিসগুলো আছে, যে প্রোটোকলগুলো আছে, এটা ইনশাল্লাহ এখান থেকে আপনি দেখতে পারবেন। এবং ঢাকা মেডিকেলের ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশন ডিপার্টমেন্টের যে এক্সারসাইজগুলো, এখানে আপনার এটা কস্ট ইফেক্টিভ, মানে আপনার অনেক কম খরচ পড়বে। তো সর্বশেষ আপনি ভালো থাকেন, আল্লাহ আপনাকে সুস্থ রাখেন, আমাদেরকেও সুস্থ রাখেন এবং পৃথিবীতে যত এসপিএর রোগী আছে, যত ধরনের অসুস্থতা আছে, আল্লাহ সবাইকে মাফ করে দেন। আসসালামু আলাইকুম।